সকলেই ভাই এবং বোনেরা, আপনাদেরকে অভিনন্দন।
দশ পাঁচ দশ বরাবরে
সকাল সকাল লাইফে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আমাদের সরাইল বিকাল বাজার কাঁচামালের দোকান। দেখেন বৃষ্টি হচ্ছে, তারপরও বেচা কিনা চলছে আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন কাস্টমার, মাশাআল্লাহ
রান্না কাজ নিলে একশো টাকা
মাশাআল্লাহ। কে জানবা আমি চা খাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা লাইভটাতে জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে সুন্দর বাজারের দৃশ্যগুলো দেখাবো, দোকানগুলো দেখাবো। আর দ্বিতীয়ত বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ, গতকালকের থেকে বৃষ্টি হচ্ছে, এখন তো বৃষ্টি প্রচুর বৃষ্টি হয়েছে মাশাআল্লাহ। দেখেন দুটোটা কি করে, ফ্রি ফায়ার হেলা হেলে, দেখো পোলাভান ফ্রি ফায়ার হেলা হেলে, বাপজুটটা পোলাভান দেখছো, ফ্রি ফায়ার হেলা হেলে। কি জানিবা কি লাগবো? দেখেন মাশাআল্লাহ বৃষ্টির মধ্যে কাস্টমার প্রচুর। কাঁচা সবজি তো আর নিত্য প্রয়োজনীয় মাল, এগুলা নিত্য প্রয়োজনীয় মাল প্রতিদিন লাগে সবারই। তারে বিচার বিচার মাছ নি করা
এটা জালিলে
তো জালে বিচার লাইলাম কমায়া। ধরে তোর বাপ বুপ কিলাম আমি তো দেখতাছি কি কাগজ কুত লাগাই দিছ।
নষ্ট বলে নষ্ট
আয় কিদা হাউন ছেড়ে দিছ, বালা বালা যাক, টিয়া পয়সা সব ব্যাংকে জমাইতাছে, ভালো ভালো।
তাই না
সুমনের কাগজ কুত কি তারি কাদো ব্যাগ বেড়া বাইগন হনে হেন তো হনে হেন তো ব্যাপারটা কিতা কাদো ভাই ইয়া বাইগন হনে হেন তো হন হ্যাঁ হেন তো কি আরম্ভ করছো?
আমার নিলে
বাজারে কাস্টমার আছে, বেচা কিনা থইব, চিন্তা করলে লাভ হইব। আসল মাল তো নল মাল কিনে কে দাও। আড়া দেখেন বাজারের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। বৃষ্টি হলো, ঠান্ডা মাশাআল্লাহ। বাজারে বেচা বিক্রি আছে, কাস্টমার আছে। দেখেন এটা হলো আমাদের সরাইল বিকাল বাজার, ব্রাহ্মণবাড়িয়া জেলা। একটি লাইক করে দিবেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করলে একটি লাইক হয়ে যাবে। প্লিজ লাইভটিতে একটি লাইক করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। ডবল ট্যাপ ট্যাপ করলে লাইক হয়ে যাবে। এই যে আমার বাতিজা, আসেন, কি লাগবো? মাশাআল্লাহ বেচা বিক্রি ভালো। আমার দোকানে মাল কমই আছে আজকে, বৃষ্টির দিন মাল তেমন লই নাই, অল্প কিছু মাল আছে, যদি বিক্রি করতে পারলেই চলে যাবে। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমাদের বাজার বিকাল বাজারটি দেখাবার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আপনাদেরকে আসেন, কি লাগবে? মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের সরাইল বিকাল বাজারটি অনেক সুন্দর। এখন মাত্র কাস্টমার কমে গেছে। দেখেন পাশে একটি মশলার দোকান, এই যে মশলার দোকানটি, এটা হলো আলামিন আজাদ ভাইয়ের দোকান। ধন্যবাদ, লাইক করে দিবেন সবাই। স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করিলে লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করিলে লাইক হয়ে যাবে। আমার প্রিয় বন্ধুরা, আমার ভাইয়েরা এবং বোনেরা সবাই লাইক করে দিবেন। বাবু নো, কাপটি নিয়ে যাও, চা খেয়েছে তোমার। নো
কিটা কোন?
স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করলে লাইক হয়ে যাবে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের সরাইল বিকাল বাজারটি অনেক অনেক সুন্দর, অনেক তরতাজা সবজি পাওয়া যায় মাশাআল্লাহ। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইক করার জন্য, আমার লাইভটিতে জয়েন হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, একটি সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দিবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দিবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ডবল ট্যাপ ট্যাপ করে দিবেন, একটা লাইক হয়ে যাবে।
হ্যাঁ, আমার কাছে কাকা রে
ভিডিও না লাইভ করতেছি, লাইভ লাইভ। হ্যাঁ কেটে লাগবো আবার কি নিবে একটা জানলো ল কমাইলাম লো করা আছে জানলো একদম করা।
লাইভ করতে গেছে কইতে কইতে গেছে কইতে গা ইউটিউব দিকে না
হুম ইউটিউব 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 থেকে
শেষ করি না, ভিডিও শেষ করো অন লাইভ চলতেছে।
হুম দশটা মিনিট উঠতেছে লাইভ লাইভ মিনিট দুইজনে দেখতেছে সব দেওয়া। এই মদিনার বুলবুলে তোমায় আমি ভালোবাসি। যদি পাখি হইতাম মদিনা, মক্কা মদিনা উড়ে যাইতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমাদের সরাইল বিকাল বাজারটি, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আয়ন কি লাগবো? জালি লাগবো একটা? ভেঙ্গে একটা জালি আমরা ষাট করে বেচছি, পঞ্চাশটা লাভ না ভেঙ্গে পাঁচচল্লিশটা দিলাম। একবার খুশি জালি করা করা একবার করা। আর কি তা লাগবো? ভেন্ডি দিলাম এক কেজি, তিরিশ টাকা দাও, একবার করা।
অনেক কিন্তু দুজন লাইক করছে দুইটা অ্যাঙ্গেল, হ্যাঁ অ্যাঙ্গেল।
আর কিছু লাগবো? বটবটি লাগবো?
ইলা আপনি ফটো যাবো গা, ইলাই তো না নাকি ইলা ফটো যাবো গা, লাইফে যাবো গা।
থাকবো তো, আমার চ্যানেলে তো থাকবো।
এটা কি কি দিয়েছে তাহলে? আপনি এই কথা গেছেন না, কিছু গেছেন না,
কইতাছি না, তোর সাথে কথা কইতেছি না, এত এত কি আর সময় দেওয়া হয়? এই বাজারটা দেখাইতেছি দেখাইতেছি না, দেখ না, সবটা বাজার দেখাইতেছি, সবাই দেখবো। কি জানিবা? আরে
কে ভাইনি
কে ভাই?
কত টাকা? পাঁচ লাখ না দশ লাখ?
বিশ লাখ
লাইফে কইতে করে আমি বুঝলাম বুঝলাম ভাইয়া। নে কাটে দেন না, কাটে দেন না গাবা
লাইভটা চ্যানেল থেকে করন লাগে,
ছেলে কইতে গিয়ে
চ্যানেল বানান লাগে তো। বলে আমি তোমায় ভালোবাসি, তুমি যে এত সুন্দর আয়ন কি লাগবো? আসেন ভাই, কিটা দেখেন কাস্টমার মাশাআল্লাহ। আসেন, কি লাগবো? কিতা বিচারো ওটা আধা কেজি আছে নগা, ভালো সাজনারি ভালো নগা আধা কেজি আছে। আমি বেচছি এটা ষাট টাকা করে আধা কেজি, পঞ্চাশ টাকা লাগবে।
I I I
ভেন্ডি করা
কত করে?
লেঙ্গা ভেন্ডি আপনার চল্লিশ টাকা,
তিরিশ টাকা দিতেন না, তিরিশ টাকা ওই জ্বালাই,
পঁয়ত্রিশ টাকা আমরা যাই। তিরিশটা দিল না, তিরিশটা আমরা কিনে পড়ে গেছে গা।
দু কেজি জ্বালাই, এক কেজি এক কেজি করে।
আলাদা আলাদা।
হুম,
আচ্ছা করা একবার করা। কেটা নেবেন না?
হাইব্রিড।
লইলা ভেন্ডি যত হচ্ছে তত তিরিশটা। আর তাহলে দুই কেজি নিচ্ছে, তুমি নগা এক কেজি।
কালা পলিথিন নাই।
কালাটা মায়া নাই তো।
আমার তিরিশ টাকা দিলাম।
করা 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 না হলে বিটাতে নিব, একবারে করা। লেখা দিতে হ্যাঁ
হুম।
দশ টাকা আছে মালতি, দশ টাকা একটা দশ টাকা দিল।
আমরা কোনো আটকে না।
করা না বিন্ডি দে গরু আলি এক চার হস্তা পাইবা। হ্যাঁ বলে এক চার হস্তা পাইবা গরু আলি আলে হস্তা লে গরু একবার করা বিন্ডি দি না না গেলে দিন দিকে না চল্লিশ টাকা কেজি বেচছি।
এবারে
বাসো কিন্তু এটা করা তো তুমি যদি বাঁচতেছ এক কেজি। আইন কি জানিবা আর কি জানিবা? বারোশো মায়া যা আয় আয় জালি দে একটা আয় এই কচি জালি দি
হুম, পরশুদিন আমি তো গাড়িটা নিছি বুড়া অর্ধ।
আসনি আয় আয় আল্লাহ কি আইসে নি ওকে দায় আয় হায় কি অবস্থা ভালো নি ভাই? এই যে আপনাদের ভাই Yeasin Bhai দোকানদারি করতেছে, আপনারা দেখেছেন করেছি, মাল বিক্রি করেছি। তো কাস্টমার আসলে তো মালগুলো বিক্রি করতে হবে। ভিন্ডিয়া ছিল, বিক্রি করে ফেলছি। এই টমেটো এসে গেছে, টমেটো, দেশি টমেটো। এবারে এটা হলো কত রে?
তোর লম্বা লম্বা জানোস নি?
সর্দা গেলাম দাঁত ফালাই দিবা, সর্দা গেলাম দাঁত ফালাই দিবা।
তোমাদের মানুষের প্রতি ইচ্ছা করছে বন্ধু।
এই যে আমার বাতি যাইছে, দা লাইট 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 করতেছে। ওই দো ওই দো ওই দো দাও আয়া আয়ান কে লাগবো? মাছ এখন রাখি আপনাদের জন্য। আমার Yeasin Bhai চলে যাচ্ছি, আবারও ইনশাল্লাহ পরে আসবো, আমাদের সরাইল বিকাল বাজার দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।